মডেল
Premio আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল এবং প্রত্যেকটা গ্লাস, লাইট, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এই গাড়িতে।
সেটা। এরপরে দেখাবো টায়ার রিমগুলো যদি দেখেন আপনারা, টায়ার রিমগুলো কিন্তু খুবই ভালো আছে, আপনারা কিন্তু দেখে নেবেন। এটা দুই হাজার সাতের মডেলের গাড়ি, এই যে দেখেন দু হাজার সাত। এই গাড়িটার রেজিস্ট্রেশন কত সালে হয়েছে ভাই?
দুই হাজার এগারোতে এলপিজি করা আছে।
আর এটা তো মেবি সিএনজি করা আছে, এলপিজি করা।
জি
N N B vehicle mart, নামটা অবশ্যই মাথায় রাখবেন, প্রয়োজনে নোট করে রাখেন, কারণ এরপরে যা বলতে চলেছি তা এর আগে অনেক জায়গায় হয়তো শুনেন না ইনশাল্লাহ। যারা অ্যাটলিস্ট ইউজ গাড়ি কিনতে চান, সেরা বাজেটের মধ্যে পারফরমেন্স ভালো হতে হবে, গাড়ি ভালো হতে হবে, তাদের বলতে চাই একসাথে এই তিনটা সমাধান পাবেন ইনশাল্লাহ আজকের ভিডিওটা যদি ধৈর্য সহকারে দুটা মিনিট দেখেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, দিনকাল কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আজকে তো আমরা বিশেষ করে Premio ইউনিটের মধ্যে একটা ফ্রেশ ইউনিট গাড়ি দেখাবো, আর আপনাদের কাছে তো এর বাইরে এলিয়ন গাড়িও আছে।
জি জি আছে।
কত কত মডেল এলিয়ন গাড়ি আছে?
আমাদের এলিয়ন হচ্ছে দুই হাজার পাঁচের মডেল একটা, দুই হাজার এগারোর মডেল একটা, দুই হাজার দশের মডেল একটা।
আর Premio আজকে যেটা দেখাচ্ছি এটা কত মডেল?
Premio আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
সাতের মডেলের গাড়ি। এই গাড়িগুলো আসলে কোথায় এসে দেখতে পারবে দর্শকরা?
এটা আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আর এনএনবি ভেহিকেল মার্ট লিখে যদি কেউ সার্চ করে অ্যাটলিস্ট গুগল ম্যাপে পাবে তো লোকেশন।
জি গুগলে পাবে ইনশাল্লাহ। জি
দর্শক, আমরা এখন আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ওল্ড শেপের একটা Premio গাড়ি। আর এই গাড়ি সম্বন্ধে আমি ছোট্ট করে বলে রাখি, এই সাতের পরে কিন্তু আর এই শেপের Premio গাড়ি আসে না, এরপরে নিউ শেপটা শুরু হয়েছে এক্স্যাক্টলি। আর এখন যে গাড়িটা দেখাবো এটা আমি যদি নতুনের মতো বলি আর র কন্ডিশনে বলি, যাই বলি কম হয়ে যাবে।
এই গাড়িতে সবগুলোই অরিজিনাল পাবেন ভাইয়া, এভরিথিং সামনে থেকে পিছিয়ে শুরু করে পিছিয়ে পর্যন্ত আপনার সব কিছু অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাস, লাইট, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এই গাড়িতে।
অরিজিনাল আছে না? আমি একটু দেখাই দিই, এই যে দেখে রাখেন, অরিজিনাল লোগো সহ পাচ্ছেন, সেন্সর সহ পেয়ে যাবেন।
প্রত্যেকটা গ্লাসে টয়োটা লোগো পাবেন, গ্লাস সেন্সর,
মানে দেখা গেছে রোদে যখন গাড়িটা রাখবেন যাতে গ্লাসটা বেশি গরম হয়, ভিতরে একদম গরম না হয়, আবার ফ্যাকাশে না হয়ে যায় গ্লাসটা, সেটার জন্য কিন্তু এটা করা।
জি ক্লিন করে দিবে। হুম অনেক সময় শীতের সময় আবার এই হয়ে যায়।
জি, এরপরে দেখাবো টায়ার রিমগুলো যদি দেখেন আপনারা, টায়ার রিমগুলো কিন্তু খুবই ভালো আছে। এবং সাইড বাই সাইড আমরা যদি লুকটা দেখাই, যে লুকটা দেখেন, কার্ভগুলো দেখেন, কার্ভগুলো কিন্তু অরিজিনাল থাকছে, এখানে কিন্তু কোনো চেঞ্জ হয় না। একটা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়, রঙের টাচ আপ করানো লাগে, তাহলে কিন্তু এই শেপটা চেঞ্জ হয়ে যায়, বাট গাড়ির কিন্তু শেপটা ওকে থাকছে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা গ্লাস আপনারা কিন্তু দেখে নেবেন, এটা দুই হাজার সাতের মডেলের গাড়ি, এই যে দেখেন দুই হাজার সাত, এখানেই দেখতে পাবেন ইনশাল্লাহ।
জি
এবারে গ্লাস কিন্তু প্রত্যেকটা অরিজিনাল আছে, চেক করে নিতে পারবেন। এই গাড়িটার রেজিস্ট্রেশন কত সালে হয়েছে ভাই?
দুই হাজার এগারোতে
এগারো রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়ালের গাড়ি।
জি
আর এটাতে তো মেবি সিএনজি করা আছে, এলপিজি করা।
এলপিজি করা আছে। জি
আচ্ছা, পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, যার কারণে কিন্তু আপনারা দেখা গেছে তেলের পাশাপাশি এলপিজি করা পেয়ে যাচ্ছেন।
ভিতরে পেয়েছি বেজ ইন্টেরিয়র,
আবার বাইরে সিলভার, ভিতরে বেস উডেন করা আছে, এসি ওকে পাচ্ছেন। আর ওভারঅল যদি গাড়ি চেক করেন সবই ওকে।
আর এই উডেনটা আপনার অরিজিনালি আছে গাড়ির সাথে।
গাড়ির সাথে যেটা ছিল ওইটাই।
জি ওটাই
আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাই ভাই, এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো যদি কেউ চাইলে অ্যানালাইজিং সেন্টারে চেক করাতে পারবে কিনা বা লোক দেখাতে পারবে কিনা, সুযোগ আছে?
চেক করে নিতে পারেন। জি সুযোগ আছে। আপনি আমাদের গাড়ি নেওয়ার আগে যে কোনো অ্যানালাইজ সেন্টারে চেক করে নিতে পারেন, হয়তো আপনাদের কোনো পার্সোনাল মিস্ত্রি থাকে সেটাও আপনি চেক করে নিতে পারেন।
তো ধন্যবাদ ভাইয়া, চেক করাতে পারবে ইনশাল্লাহ, মানে সুযোগ আছে, নিজেদের মতো করে যাচাই বাছাই করে গাড়ি নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আর নেম ট্রান্সফারটা তো ইনস্ট্যান্ট, যেদিন আসবে দিন
নেম ট্রান্সফার আপনার এভরিথিং যে কোনো সময় আপনি করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে জানানোর জন্য।
আপনারা এখন যে গাড়িটা দেখলেন এটা হচ্ছে টয়োটা Premio এফ প্যাকেজের গাড়ি, অরিজিনাল পনেরোশো C C, papers okay, up to date কাগজ পাচ্ছেন, নেম ট্রান্সফার এনি টাইম, তেলের পাশাপাশি এলপিজি করা, সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। কত টাকা দাম থাকবে এটা?
এটা ভাই আমাদের আস্কিন প্রাইস হচ্ছে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
কথা বলা যাবে তো তারপর ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
এনএনবি ভেহিকেল মার্টের ঠিকানা কোথায়, কোথায় আসবে দর্শকরা?
জি আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের পাশেই আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে গোছানোভাবে তথ্যগুলো জানানোর জন্য। দর্শকদের জাস্ট একটা কথাই বলতে চাই, আপনি যদি আপনার নিজস্ব বাজেটের মধ্যে সেরা গাড়িটা খুঁজতে চান, পেতে চান এবং যাচাই বাছাই করে নিতে চান, অবশ্যই এনএনবি ভেহিকেল মার্টে আসবেন আসবেন ভাইদের কাছে।
জি ইনশাল্লাহ।
আর যে দুইটা নাম্বার দিয়েছে দুটোতে তো অনলাইন অফলাইন দুই জায়গায় কল দেওয়া যাবে।
জি জি অবশ্যই।
সো ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।